হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো আজকে ইউটিউবের বিষয়ে এবং কি আমাদের বাড়ির পাশে গ্রাম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই আমাদের গ্রামটা দেখবেন আপনারা। আমাদের গ্রাম দেখে আপনারা কতটুকু ভালো লাগে এবং গ্রামের পরিবেশ কতটুকু সুন্দর আপনাদের মাঝে, আপনারা গ্রাম কতটুকু ভালোবাসেন, গ্রামে <clears throat> গ্রাম দেখতে কতটুকু ভালোবাসেন, এটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি এই ভিডিওটা আপলোড দেবো এগারোটা দিক দিয়ে, তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে গ্রাম দেখাবো এখন। এই যে আমার পিছন দিয়ে জায়গাটা দেখতেছেন, এটা একটা বিশাল বড় একটা বন্ধ। তা আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি যে এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কিরকম হয়েছে, অবশ্যই বলবেন। তখন আমি আপনাদেরকে এই যে আমাদের ব্যাক সাইডের জায়গা জমিগুলা দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর সবুজ হয়ে রয়েছে জ্বালা, দেখতে পাচ্ছেন। এই যে অনেক সুন্দর যে বিশাল বড় একটা বাগান এখানে। এই বাগানটা আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, দুঃখিত। তারপর আমি চেষ্টা করবো এই বাগানের ভিতরে যাওয়ার জন্য। তাই যে আপনারা দেখতেছেন বিবেশটা একটু, হ্যাঁ ঠিক আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সৌন্দর্য পরিবেশ। এই যে এগুলো হলো কৃষি, এই কচু, মুখিয়া কচু লাগানো হচ্ছে, এটি আমাদেরই। এবং কি প্রিয় কলেজার ভাইয়েরা, আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সকলকে বিনীতভাবে অনুরোধ করে বলছি, আমাদের এই ভিডিওটা সকলে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিওটা কতটুকু ভালো হয়েছে। আর আমাদের কণ্ঠ বেশি একটা ভালো না, মনে হয় না যে ভিডিওটা বেশি একটা ভিউজ পড়বে। তারপরও আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি এই গ্রাম আজকে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং কি আমাদেরকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আমরা আপনাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য আমরা অনেক কষ্ট করে থাকি। যে দেখতে পাচ্ছেন এইগুলাতে কিছুদিন আগে ধান চাষ ছিল, ধান চাষ করাতে এখন কেটে নিয়েছে। এখন বর্তমান এটার মাঝে আবার শ্বাস করে ধান লাগানো হবে। তাই ওইখান দিয়ে এটা হলো আমাদের মোটর, এখানে মোটরের জন্য ঘর ওঠানো হচ্ছে। এবং কি এই এই মোটর দিয়ে আমরা পানি দেই জমির ফসলে। প্রিয় ভাইয়েরা দেখতেছেন ওই যে ওই যে সবুজ দেখতেছেন ঘাসের লাগান, আসলে এগুলো ঘাস না, আমরা আমাদের গ্রামের বাসায় বলি ঝালা, জ্বালা দিয়ে ধান চাষ হয়। তো এটা হলো আমাদের নদীর পার, আমি আজকে আপনাদেরকে নদীর পাড়ে নিয়ে যাব। আর এটা হলো আমাদের বাড়ির বাড়ির সামনে, মানে আমাদের দেশের বাড়ির সামনের রাস্তা দেখতেছেন আপনারা প্রিয় ভাইয়েরা। তো এটা হলো আমাদের এখানে একটা ছোট ব্রিজ, এই যে খেতে থেকে পানি নামার জন্য এখান দিয়ে। এখানে পানি নামতে নামতে দেখেন অনেকটা গর্ত হয়ে গেছে। এই যে তে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলের কাছে বিনত অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা বেশি বেশি করে দেখবেন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ফানি কন্টেন্ট ভিডিওগুলো কীরকম হয়ে থাকে, আপনাদেরকে কতটুকু বিনোদন দিয়ে থাকে অবশ্যই জানাবেন। এই যে এখানে একটা ছোটো মোটো বাগান করেছি, এই বাগানটা অল্প কিছুদিন হয়েছে। তো ওই যে দেখতেছেন নদীর পার, ওই যে নদী, এটা হলো আমাদের ক্ষেত। এই যে রাস্তা হওয়ার উপলক্ষে আমরা এই ক্ষেতটা মাটি গাড়িটা সমান করছি। তো ওই যে নদী দেখতেছেন, ছোটো মোটো একটা কাল, এটাকে নদী বলে না খাল বলে। কান গ্রাম ঘুরে দেখালাম কীরকম গ্রামের পরিবেশ, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।